আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। সত্যি কি আনন্দ আকাশে বাতাসে, কোরবানি ঈদের আনন্দ চারপাশে বয়ে যাচ্ছে। তো আমি বেরিয়ে পড়েছি আবার কি কাজে বলছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরেকটি ব্লগে। তো বেরিয়ে পড়েছি, চন্দ্রকোনা বাজারে যাব কোরবানির জন্য খাসি কিনতে। গরুর শেয়ার মিল হয়নি, তাই খাসি কিনতে যাচ্ছি। আল্লাহ পাক যেটা মেলাবেন সেটাই হবে, আল্লাহ পাকের হুকুম ছাড়া তো কিছুই হয় না। তো যাচ্ছি, পথিমধ্যে অটো নষ্ট হয়ে গেছে জানকিপুর গ্রামের সামনে। তো চাচা অটো ঠিক করছে, কিভাবে অটো ঠিক করছে দেখুন। তো অটো ঠিক করা শেষে আবার চলতে শুরু করলো। চলা শেষ হয়ে আমরা চন্দ্রকোনা বাজার হয়ে হাটে চলে আসলাম। তো হাটে অনেক ছাগল উঠেছে, খাসি। গরুর হাট পার হয়ে আসছি। তো এখান থেকে খাসি কিনে নিয়ে বাসায় যাব। অনেক খাসি উঠেছে, আমি দাঁড়িয়ে আছি, দেখছি, যেটা পছন্দ হবে কিনে নিয়ে চলে যাব। মোটামুটি ভালোই খাসি উঠেছে। আর চন্দ্রকোনা বাজারে মোটামুটি দামটা হাতের নাগালে। এটা যদি আমাদের বাইপাস কিনতে যেতাম হয়তো বা আর একটু বেশি লাগতো, এখানে একটু কমে পেয়েছি। চাইলে আপনারা চন্দ্রকোনা হাট থেকে কিনতে পারেন। তো এই তো কিনে নিয়ে বাসায় চলে আসছি।
শনিবারে কোরবানি হবে,
এটাকে রেখে বাসায় রেখে যাব আমি হচ্ছে বাজারে, নকলা বাজারে যাব।
আল্লাহ তাআলা কোরবানি কবুল। জীবনের প্রথম ছাগল ধরতেছি, এই জীবনে আর ছাগল ধরি না।
গিয়ে টুকটাক জিনিসপত্র কেনাকাটা আছে, কেনাকাটা করতে যাব।
ছাগল না তো খাসি।
তো কখনো ছাগল এইভাবে আসলে হাত দিয়ে ধরিনি,
এই এই এই
এই প্রথম কোনো খাসি বা ছাগল যাই বলেন হাত দিয়ে ধরছি বা মানে নিজে নিয়ে আসছি বাসায়। এটা হচ্ছে একটা এক্সপিরিয়েন্স, ভালো লেগেছে আমার। জীবনের খাতায় কত রকমের এক্সপিরিয়েন্স আছে কি বলবো, এক্সপিরিয়েন্সের কোনো শেষ নেই। তো চলে আসছি নকলা বাজারে। এসে বাজার করার শেষের দিকে আটকে পড়েছি বৃষ্টিতে, কি আর করি। তো বৃষ্টিতে সবাই দাঁড়িয়ে আছে ছাউনির নিচে, যে যেখানে পাচ্ছে সেখানেই দাঁড়িয়েছে, আমিও দাঁড়িয়েছি। দেখুন ঝুম বৃষ্টি হচ্ছে, বাসায় থাকলে ভিজতাম, এখানে কেনাকাটা করার জন্য পারলাম না ভিজতে। আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে। কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। অঝোরে বৃষ্টি পড়ছে, ঝুম বৃষ্টি, খুব ভালো লাগে। ঝুম বৃষ্টিটাই খুব ভালো লাগে। টিপ টিপ বৃষ্টি আমার কাছে ভালো লাগে না, সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়বে, কাদা কাদা, এগুলো আমার কাছে ভালো লাগে না। ঝুম বৃষ্টি হবে 3-4 ঘন্টা যাই হোক আমি ভিজবো, ভিজতে খুব ভালো লাগে। আর বৃষ্টিতে ভিজে সবাই শাক সবজি মাছ তরকারি যা আছে সব বিক্রি করছে ঈদের আগের দিন। তো কষ্টই হচ্ছে সবার জন্য, বাজার করাটাও কষ্ট হয়ে যাচ্ছে। অটো দিয়ে অটো যাচ্ছে, একটু পরে অটোটা পেলে ভালো হতো, বাজারের ব্যাগটা নিয়ে চলে যেতে পারতাম।
কোন বেশি একটা
আর যখন দরকার তখন আসে না, খুঁজে নিয়ে আসতে হয়। বাজারের অবস্থা দেখুন, বৃষ্টিতে সবাই বসে আছে। শশার কেজি এখানে হচ্ছে 50, আর একটু সামনে হচ্ছে 40, এরকমই।
কারণ
তো এক এক দোকানে এক এক রকম, একটু ফ্রেশ হলেই দাম একটু বেশি রাখে।
বৃষ্টির মধ্যে
তো এই দোকান থেকে আমি শশা নিয়েছি, ভালোই ছিল শশাগুলো। এখান থেকে 40 টাকা কেজি দরে শশা নিয়েছি, 1 কেজি নিয়েছি, 1 কেজি না নাকি 1 কেজি নিলাম মনে নেই, যাই হোক।
হাতিটা
কোরবানি ঈদে শশা, লেবু, গাজর এইসব সালাদ না হলে হয়, টমেটো।
ট্রাকের মধ্যে করে মানুষ আওয়া শুরু করছে, গরু আদরে না ওরকম করে।
তো এই তো বাড়ি ফেরার পথে বাজার শেষ, আমি রিক্সা নিয়েছি, দ্রুত চলে যাচ্ছি। ট্রাকে করে মানুষজন আসছে ঢাকা থেকে, তো গরু যেভাবে ট্রাকে করে নিয়ে যায় সেভাবে মানুষজনও আসছে। যাই হোক, রাতের বেলায় সন্ধ্যা হয়ে গেছে, রাত না। তো বাসায় ফিরছি বাজার শেষে। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। সবার বাড়ি ফেরা দেখতে দেখতে আমিও বাড়ি ফিরে যাচ্ছি নিজ গন্তব্যে, কাজ শেষ।
একটা দিনের লেগে কি কষ্ট করে শহরটায় মানুষ, পিক আপ নাই, ভ্যান নাই, যা পায় তাই দিয়ে ট্রাক দিয়ে আইতেছে গরুর মতো করে
ঈদের এই সময়গুলো মানে রাস্তাঘাট অনেক ভিড় থাকে, জাঁকজমকপূর্ণ থাকে, যানজটে। তো যাই হোক, সবারই ভালো কাটুক, সবার কোরবানি কবুল হোক, আল্লাহ পাক কবুল করুন।
বাড়ির ট্রাক।